সৃষ্টির দুনিয়ায় প্রতিটা মানুষই আদম, আর সে আদম দুনিয়াতে এসে প্রথম কি পান? আর এই প্রথম পাওয়ার আগে বা দুনিয়াতে আসার আগে আদম বা আমরা কোথায় ছিলাম, আমি আপনি প্রত্যেকে এখানে লক্ষ্য করে দেখবেন যে কোরআনে যে বর্ণনাগুলি দিয়ে রেখেছেন, মানুষ মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, কাদামাটি থেকে সৃষ্টি করা হয়েছে, বীর্য থেকে সৃষ্টি করা হয়েছে এবং মানুষকে মাতৃগর্ভে সৃষ্টি করা হয়েছে। এই প্রমাণগুলি কোরআন সাপেক্ষ। তো যে প্রমাণাদিগুলি কোরআনে আছেন তা একটা সার্কেল। মূলত আমরা আদম কিংবা মানুষ, আমরা মাতৃগর্ভে থেকে সৃষ্টি হয়ে ধরাধামে এসেছি। আর মাটির আদম অর্থাৎ মূর্তি আদম আমরা ততক্ষণই ছিলাম যতদিন পর্যন্ত আমরা মাতৃগর্ভে ছিলাম। আর মাতৃগর্ভ থেকে যখন আমরা ভূমিষ্ঠ হই, ধরাধামে আসি, তখন সর্বপ্রথম মহান রব আমাদেরকে দিয়েছেন রুহ, যা আরবি ভাষায়, যা বাংলা হলো একটা সত্যি বা ফুৎকার কিংবা এটাকে নির্দেশ বলা হয়। তো যে নির্দেশ বা ফুৎকার করা হয়, এটাই আমরা প্রথম পাই পৃথিবীতে এসে। এটা পেলেই আমরা আদম রূপে অর্থাৎ জীবন্ত আদম রূপে জাহির হই, প্রকাশিত হই, যা আমাদেরকে নেতৃতুল্য করা হয়। কারণ এই রূহ ফুৎকারিত না হলে আমরা জীবিত হই না, আমরা প্রাণ পাই না। আর সেটা ভূমিষ্ঠর কয়েক সেকেন্ড পরে বা কয়েক মিনিট পরে দেখবেন একটা সন্তান যদি ভূমিষ্ঠ হয়, সাথে সাথে যদি তার শ্বাস প্রশ্বাস শুরু না হয়, তখন তাকে নাকে মুখে ফু দেওয়া হয় বা ফুৎকার করা হয়, তাতে শ্বাস প্রশ্বাস চলে আসে। আর এই চলে আসার সাথে সাথে আমরা আরেকটা জিনিস পাই, সেটা হলো আঘাত বা ব্যথা, যার দরুন শিশু বাচ্চারা কান্না করেন। অর্থাৎ এই বাতাসটা স্থায়ী হবার জন্যে এই সিস্টেম। আর স্থায়ী হতে গেলে আমাদের ফুসফুসটা ফেটে পরিসঞ্চালন শুরু করেন। তো সুতরাং পৃথিবীতে এসে সর্বপ্রথম আমরা যে রূহ বা বাতাস বা শ্বাস প্রশ্বাস পাই, এটাই সর্বপ্রথম এবং সর্বপ্রধান। কারণ তা না হলে আমরা মানুষ হিসাবে বা আদম সন্তান হিসাবে বা আদম হিসাবে জগতে জাহির হতাম না। এটাই আমাদের প্রথম প্রাপ্তি আল্লাহ থেকে।